যদি পছন্দের জিনিসটা আমরা বাসায় বানিয়ে রাখি আর এইটা যদি সংরক্ষণ করতে পারি প্রায় ছয় মাসের মতো, তাহলে কেমন হয়? মন্দ হয় না, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমিও আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি মেক করব হালিম মিক্সড। আসলে হালিম মিক্সটা যদি আমরা আমাদের ঘরোয়া উপায়ে বাসায় বানিয়ে রাখতে পারি তাহলে মন্দ হয় না। বেশি কিছু না, আমাদের ঘরে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়েই আমরা হালিম মিক্সটা বানাতে পারি। কথা বলতে বলতে আমি অনেক কথা বলে ফেলেছি, চলেন আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে এক কাপ মতো নিয়েছি আতপ চাল, আর রেগুলার যেটা ভাত রান্না করি সেই চাল নিয়েছি হাফ কাপ। আর নিয়েছি মুগ ডাল, মসুর ডাল, মটরের ডাল আর খেসারির ডাল, সবগুলো নিয়েছি হাফ কাপ করে। আর যেটা হালিমে না দিলেই না সেটা হলো মাসকলাইয়ের ডাল, এইটা আমি এক কাপের একটু কম নিয়েছি। তারপর আমি মুগ ডালটা ভালো করে টেলে নেব। আসলে এইটা যদি শুকনো খোলায় টালা যায় তাহলে এটার একটা ভালো ফ্লেভার পাওয়া যায়, এই জন্য আমি এটা টেলে ঠান্ডা করে নেব, তারপরে আমি মিক্সড করব। আর হালিমে আরও একটা জিনিস যেটা না দিলেই না, তবে যদি এটা না পাওয়া যায় এটারও অপশনাল আছে, সেটা হলো গম। আমি এখানে এক কাপ মতো গম নিয়েছি, আমি এটাও শুকনো খোলায় টেলে নেব। আচ্ছা, এখানে একটু বলে নিতে চাই, যদি কোনো কারণে আনাম গমটা না পাওয়া যায় তাহলে গমের আটাটা দেওয়া যায়, তবে সেটা রান্নার প্রসেসিংটা একটু ভিন্ন হবে। মানে হালিমটা হওয়ার কিছুক্ষণ আগে, মানে দশ পনেরো মিনিট আগে গমের আটাটা গুলিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার গম আর মুগ ডালটা টেলে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর চলে আসলাম আবারও। আমার কাজ প্রায় শেষ, এখন আর বেশি কিছু না, জাস্ট এগুলোকে আমি এখন মিক্সিতে দেব আর ব্লেন্ড হয়ে গেলে আমি একটা শুকনো জারে রেখে দেব। এটা প্রায় ছয় মাস মতো ভালো থাকে আলহামদুলিল্লাহ। আমি তো ইউজ করছি অনেক দিন যাবৎ। এই ভিডিওটা অবশ্য অনেক আগেকার আমার মেক করা হয়েছিল, তো আমি আজকে আপলোড দিচ্ছি। আমি জাস্ট টেস্ট করছিলাম এটা কতদিন ভালো থাকে, এই জন্য এতদিন আমি আপলোড দিতে পারি নাই বা আমি দিতে চাই নাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সবগুলো মিক্সড করা হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। ও হ্যাঁ, বলে নেওয়া ভালো, আমার এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই ভিডিওটা যারা আমার ইউটিউব পেজ থেকে দেখছেন তারা একটু ফলো দিয়ে দিবেন। আসলে আপনাদের এই ছোট্ট ছোট সহানুভূতি আমার নতুন নতুন কাজের অনুপ্রেরণা যোগায়, এই আর কি। আর বেশ কিছুদিন যাবৎ কেন জানি না ফলোয়ার আর সাবস্ক্রাইবার একদম ফ্রিজ হয়ে গেছে। কি করলে আবার নতুন করে সব কিছু ঠিক হয়ে যাবে আমি তো জানি না, তবে কারোর জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের এইটুকু উপকারে আমি অনেক উপকৃত হব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।